কখন দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায় তার মোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিন্তু বাবা মা যদি কোনো হারাম কাজ করতে বলেন যদি তা পালন না করার কারণে তারা কষ্ট পায় তাহলে কি আমার গুনা হবে এরপর চলে যাচ্ছে আমরা সরাসরি প্রশ্নোত্তরে আপনাদের সুমাইয়া হাসান জানতে চেয়েছেন কখন দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না দোয়ার কবুলের জন্য সবচেয়ে উত্তম সময় হলো সেজদার সময়টা সেজদা যখন যাবেন তখন বিষয়ে নফল নামাজে এবং আপনি শেষ রাতে রাতের শেষ প্রহরে দোয়া করবেন সেটা দোয়া কবুলের জন্য উত্তম সময় এবং শুক্রবার সন্ধ্যার সময় দোয়া কবুলের জন্য উত্তম সময় এমডি শাকিল রোমান জয় আপনি জানতে চেয়েছেন কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায় ভাই শাকিল ধৈর্য ধারণ করার জন্য সর্বপ্রথম কথা হলো যে আল্লাহ আব্বুল আলমিনের দেওয়া আকল বা বিবেককে খরচ করতে হয় ধৈর্যের ফল ধৈর্যশীল মানুষ নিজে অর্জন করেন আর অধৈর্য হলে তার খারাপ ফলাফলও তাকেই ভোগ করতে হয় এই জিনিসটি সর্বাগ্রে মাথায় রাখতে হয় এটা হলো ধৈর্যের জন্য সবচেয়ে বড় উপায় এবং মাধ্যম এরপরে কথা হলো যে ধৈর্য ধারণ করার জন্য সবরকারি যারা ধৈর্যশীল মানুষ আছেন তাদের সাথে সামনে তাদের সামনে থাকলে তাদের সাথে উঠা করলে তাদের সঙ্গে সম্পর্ক করলে তাদেরকে দেখলে আপনার ভেতরে ধৈর্য আসবে ইনশা সেই সাথে আল্লাহ আল্লাহব্বুল আলমিনের কাছে দোয়াও করতে হবে আল্লাহ যেন এবং ধৈর্যতা দান করেন অধৈর্য হওয়ার পরিণতি কি সেটা কথা বিশেষ কল্পনা করা জীবনে বিভিন্ন সময় অধৈর্য হওয়ার কারণে যে সমস্ত ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি সেগুলোর কথা যত চিন্তা করবো তত ইনশাল্লাহ ধৈর্যের ব্যাপারটি আমাদের জন্য সহজ হবে নাজমুল হাসান জানতে চেয়েছেন দেন টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক না পরে করলেও চলবে বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক মাফ করে দেয় এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয় বরং পরবর্তীতে আপনি দিলেন স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ জলুম পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না জি যে কেউ আপনার আহ পরিশোধ করে দিতে পারে কোনো অসুবিধা নেই সাইদুর রহমান শফিক জানতে চেয়েছেন বাবা মা যদি কোনো হারাম কাজ করতে বলেন যদি তা পালন না করার কারণে তারা কষ্ট পায় তাহলে কি আমার গুণা হবে যেমন সুদের মতো কোনো কিছু শ্বশুর বাড়ি থেকে টাকা চাওয়া দেখুন বাবা মা আরাম কাজ করতে বললে আপনি তো সেটা করবেনই না না করার কারণে তারা যদি কষ্ট পান তার কারণে আপনার কোনো গুণা হবে না কারণ লিমাখান ফিমা খালেক সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া যাবে না আর আল্লাহর বিধানকে মানতে গিয়ে যদি তারা না হন তাহলে তাদের সে নাখশি তাদের সে অসন্তুষ্টিটা অযৌক্তিক এবং সেটা অন্যায় অসন্তুষ্টি যার কারণে তার ব্যবহার আপনাকে বহন করতে হবে না তবে হ্যাঁ আপনার তরফ থেকে যেন তাদের সাথে কোনো প্রকার দুর্ব্যবহার বা আচরণগত খারাপ কোনো কিছু যেন প্রদর্শন করা না হয় সেদিকটা খেয়াল করতে হবে